মোক্ষ লাভ হল চার পুরুষার্থের সর্বোচ্চ পুরুষার্থ। মোক্ষ লাভ হল হিন্দু, বৌদ্ধ, জৈন ও শিখ ধর্মের একটি গুরুত্বপূর্ণ ধারণা, যেখানে জন্ম মৃত্যুর চক্র অর্থাৎ ভবসংসার থেকে মুক্তি লাভ করাকে বোঝায়। এটি আত্মা উপলব্ধি এবং প্রকৃত জ্ঞানের মাধ্যমে অজ্ঞানতা থেকে মুক্তি। সহজ ভাষায় মোক্ষ মানে হলো দুঃখ, কষ্ট এবং পুনর্জন্মের চক্র থেকে চিরতরে মুক্তি। মোক্ষ লাভের ধারণাটি বিভিন্ন ধর্মে বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে, তবে সাধারণভাবে এটি বোঝায় যে আত্মা মুক্তি লাভ করে এবং আর পুনর্জন্ম নেয় না। মোক্ষ লাভের কিছু সাধারণ পথ হলো সঠিক আচরণ ও ধর্মীয় কর্তব্য পালন করা, আত্মা উপলব্ধি এবং প্রকৃত জ্ঞান অর্জন করা, মনকে শান্ত করা এবং আত্ম উপলব্ধির জন্য ধ্যান করা, কর্মফল থেকে মুক্তি লাভ করা, ইন্দ্রিয় এবং পার্থিব বস্তুগুলির প্রতি আসক্তি ত্যাগ করা। মোক্ষ লাভ করা জীবনের চূড়ান্ত লক্ষ্য হিসাবে বিবেচিত হয় এবং এটি মানব জীবনের পরম শান্তি ও পরিপূর্ণতা আনে।